হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার ধানসিঁড়ি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, আজকে এখানে কয়েক পিস চেইন সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে বেশ কিছু একটা ধারণা দিব। আজকে এখানে কয়েক পিস চেন সম্পর্কে বলতে আপনার এই চেনগুলোর কতটুকু ওজন এবং ক্যারেট কি এবং দাম সম্পর্কে জানাবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের চেইনের প্রতি। সিম্পল এবং গর্জিয়াস দুটোটাই আছে চেন এখানে। আর হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখেন খুবই সুন্দর একটা চেন, এটা হলো ধানসিঁড়ি চেন। হ্যাঁ, ধানসিঁড়ি চেন, চেনের মধ্যে সবচাইতে বেশি লাস্টিং করে এবং চেনের মধ্যে সবচাইতে ভালো চেন ধানসিঁড়ি চেন। দেখেন এখানে যে এটা কিন্তু এস করা 916 হলমার্ক করা আছে, 100% 22 ক্যারেট। এটা এস করা দেওয়ার কারণ হলো আপনার এটা এস করা হলো ওজন কম হয়, এই জন্য হলো এটা এস করা দেওয়া। বা এই যে এই পাশেরটায় আবার দেখেন স্প্রিং দেওয়া। তো এটা সম্পর্কে জানাই আগে। তো দেখেন খুবই সুন্দর একটা চেন, এটা কিন্তু লম্বা একদম 20 ইঞ্চি। হ্যাঁ দেখেন একদম খুবই সুন্দর লম্বায় 20 ইঞ্চি। এটার কতটুকু ওজন আছে এটা দেখাবো আজকে এবং দাম সম্পর্কে জানাবো। তো এটার ওজন আছে হলো আপনার দেখেন মাত্র 2.84 মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আমি আনাই কনভার্ট করে দেখাবো। 2.84 ভাগ 0.15। তো এটা আছে মাত্র 4 আনা থেকে একটু কম, 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 3 আনা 5 রতি 3 পয়েন্ট, 4 আনা থেকে মাত্র 7 পয়েন্ট কম। তো দেখেন কত লম্বা বা কত গর্জিয়াসের মধ্যে মাত্র 4 আনা ওজন দিয়ে খুবই সুন্দর একটা চেন ধানসিঁড়ি, আর আপ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকের বাজার কিন্তু রেট কমা, আজকে হলো আপনার 1,37,200 টাকা ভরি 22 ক্যারেটে। তো এই হিসাব করে কত আসে দাম এটা বলে দিচ্ছি। 1,37,200 ভাগ 93 ইন্টু 23.3। তো এটার দাম কিন্তু আসতেছে 33,600 টাকা অনলি গোল্ডের প্রাইস। 33,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম 20 ইঞ্চি লম্বা চেইন, ধানসিঁড়ি চেইনের ডিজাইন। তো দেখেন তারপরে চলে যাব আরেকটাই খুবই সুন্দর আরেকটি চেন, এটা হলো স্প্রিং লক, 916 হলমার্ক করা, 100% 22 ক্যারেট। এটা আপনার লম্বা, এটাও লম্বায় 20 ইঞ্চি, বাট এটা কিন্তু ওজন বেশি। এটা একটু মোটা। দেখেন যারা একটু হেভি ওয়েটের মধ্যে চেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা একটু গর্জিয়াস।
দেখেন একটু গর্জিয়াস ধানসিঁড়ি চেন, কিন্তু সবগুলাই ধানসিঁড়ি চেন, বাট মোটা চিকন ওজন কম এইরকম। এই যে দেখেন 916 হলমার্ক করা 100% 22 ক্যারেট। তো এটা আপনার কতটুকু আছে? এটা 4.44 মিলিগ্রাম। আচ্ছা, 4.44 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাবো। 4.44 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 6 আনা 5 পয়েন্ট। 6 আনা 5 পয়েন্টের মধ্যে খুবই সুন্দর একটি চেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। আসলে এই চেনগুলো অনেকদিন লাস্টিং করে, 2 4 40 50 বছর কিছু হয় না এই চেনগুলো, এই চেন লাস্টিং করে ধানসিঁড়ি চেনগুলো। তো এটা হলো 6 আনা 5 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটা কিন্তু লম্বায় 20 ইঞ্চি, আমি আবার বলছি। তো এটার দাম আসবে হলো 1,37,200 ভাগ 96 ইন্টু 36 পয়েন্ট। তো এটার দাম আসবে হলো আপনার মাত্র 52,500 টাকা। 6 আনা 5 পয়েন্টের দাম 52,500 টাকা অনলি গোল্ডের প্রাইস। তো চলে যাব তারপরে আরেকটি ডিজাইন, এই যে দেখেন এটাও ওটার থেকে একটু ওজন কম হবে। এটা এই যে 100% 22 ক্যারেট 916 হলমার্ক করা আছে এখানে। তো এই দেখেন এটাও লম্বায় 20 ইঞ্চি, এটাও লম্বায় 20 ইঞ্চি, প্রত্যেকটা চেনই লম্বায় 20 ইঞ্চি আছে আমাদের কাছে এখানে। এটাও খুবই সুন্দর, বাট এই যে এই চেনটার থেকে হালকা একটু চিকন বা ওজন কম। এটাও খুবই সুন্দর একটি চেন, ধানসিঁড়ি চেনের ডিজাইন। দেখেন একবার রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর চেনগুলা। তো এটার আপনার ওজন আছে কতটুকু দেখাই। তো এটার ওজন আছে হলো মাত্র 3.35 মিলিগ্রাম। দেখেন ওটার থেকে 9 পয়েন্ট কম বেশি আর কি, 4.35 মিলিগ্রাম, 4.35 ভাগ পয়েন্ট। তো এটা আছে হলো 5 আনা 5 রতি, 5 আনা 5 রতি 8 পয়েন্ট, 6 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 6 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি, 1,37,200 ভাগ 96 ইন্টু 35.8। তো এটার দাম আসবে হলো আপনার 51,300 টাকা, 51,300 টাকা অনলি গোল্ডের প্রাইস, নো ভ্যাট নো মজুরি। আমি কিন্তু ভ্যাট মজুরি ছাড়া দাম বলতেছি, শুধু গোল্ডের প্রাইস দাম বলতেছি। তো দেখেন এটা হলো আপনার 51,300 টাকা। তো তারপরে চলে যাব লাস্টে, দেখেন খুবই সুন্দর আরেকটি চেন ধানসিঁড়ি, সুন্দর করে রিভিউ করে দেখাচ্ছি। এটাও খুবই চমৎকার, এটাও কিন্তু মানে মোটামুটি কম ওজনের মধ্যে। দেখেন এটাও ধানসিঁড়ি চেনের ডিজাইন, প্রত্যেকটা মালই ধানসিঁড়ি। তো চেনের রিভিউটা দেখাই, এটাও কিন্তু লম্বায় 20 ইঞ্চি আছে। তো এটার ওজন আছে হলো মাত্র 3.63 মিলিগ্রাম। তো এটা কত আসে দেখি আনায়, 3.63 ভাগ পয়েন্ট 12 15। তো এটা আছে হলো আপনার 5 আনা থেকে 2 পয়েন্ট কম, এটা আছে 5 আনা থেকে 2 পয়েন্ট কম, আর এটা আছে 6 আনা থেকে 2 পয়েন্ট কম। তো এটা 1 আনা ডিফারেন্স। তো খুবই সুন্দর দেখেন, এটা আছে 4 আনা 5 রতি 8 পয়েন্ট, 4 আনা 5 রতি 8 পয়েন্ট, মানে 5 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো 1,37,200 ভাগ 96 ইন্টু 29.8। তো এটার দাম আসবে হলো আপনার 42,800 টাকা, 42,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। এই যে 916 100% হলমার্ক করা, 42,800 টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই ধানসিঁড়ি চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি সব সময় চাই আপনাদেরকে নিত্য নতুন স্বর্ণের গহনার ডিজাইন দেখানোর জন্য। তাই বন্ধুরা আমাদের চ্যানেলটা বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আর হ্যাঁ, পরবর্তী টাইপে কোন টাইপের গহনা দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই টাইপের গহনা দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।